বিলিন্ডার ছাড়াই যে খুব সহজে বাটা যায় সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সব ধরনের মশলা আমি বিলিন্ডার ছাড়াই আপনাদের বেটে দেখাবো, তবে আপনাদের গায়ে কোনো শক্তি লাগবে না, একদম শক্তি লাগবে না। আর পাটা দিয়ে আমি এক বাটা দিয়েই সব ধরনের বাটা বেটে আপনাদের আমি দেখাবো। এই জাদুকরী রহস্য আপনারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আমার এই টিপসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন টিপস পেতে আর নতুন নতুন রান্নার রেসিপি পেতে। তো দেরি না করে আমার এই সহজ পদ্ধতিটা আপনারা একটু লক্ষ্য করুন। তো এ পর্যায়ে দেখুন আমি কিন্তু একটা শিল আর একটা পাটা নিয়েছি। তো এই শিল আর পাটা আমি কিভাবে কি করব সেটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না এর রহস্যটা কী। তো আমি এর সাথে কিন্তু একটা জং নিয়েছি। দেখুন এই জং দিয়ে সবাই কিন্তু থালি বাসন, হাঁড়ি পাতিল মাজুনি, এই হাঁড়ি পাতিল মাজুনিটা এত উপকার করে। তো এ পর্যায়ে দেখুন এই হাঁড়ি পাতিল মাজুনি আমি শিল দিয়ে কিন্তু বেটে নিচ্ছি। কেন বেটে নিচ্ছি সেটাও কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। তো এ পর্যায়ে দেখুন আমি বাটাটা পাটাটা একটু মুছে নিচ্ছি শিলটা। তো শিলটা মুছে নিচ্ছি এই কারণে যে ভেজা শিল দিয়ে এটা কিন্তু পরিষ্কার করা যাবে না। তো একটু শুকনা শিল দিয়ে আমি এই জংটা সুন্দর করে একটু ঘষে নিচ্ছি এই শিল দিয়ে। জংটা ভালো করে ঘষে নিয়ে আর জং দিয়ে এই শিলটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো শিলটা ভালো করে পরিষ্কার করার মানে কি, জংটা যত শিলের সাথে ঘষা দিবেন তত আপনার এই পাটাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এই জাদুকরী রহস্য আপনি আরও বুঝতে পারবেন ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো এই পর্যায়ে দেখুন আমি এখন এই পাটাটা এই জং দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, একদম ময়লাও থাকবে না। আর পাটাটা কিন্তু আপনি যদি বিশ বছর ফেলে রেখে দেন, তারপরে যদি কোনো দিন কোনো ধার না দিয়ে থাকেন, তাহলে এই জং দিয়ে যদি আপনি এই শিলটা ভালো করে এইভাবে এইভাবে ঘষতে থাকেন, শিলটা আর পাটাটা সুন্দর করে এইভাবে এইভাবে ঘষবেন। তো এ পর্যায়ে দেখুন শিলটা কিন্তু আগে এইভাবে ঘষবেন না, আগে আপনি এইভাবে ঠিক এইভাবে জংটা আগে ভালো করে শিলের সাথে ঘষে নেবেন। তারপরে জংটা যখন বেশি ধারালো হয়ে যাবে, জংটা এমনিতেই ধারালো হয়, নতুন জং থেকে পুরানো জংগুলো কিন্তু বেশি ধারালো। তো এ পর্যায়ে পুরানো জং দিয়ে কিন্তু আপনি এই কাজটা করবেন। তো এইভাবে পুরানো জংটা ভালো করে পাটার সাথে এইভাবে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পরে তারপরে আপনি এই জং দিয়ে শিলটা ভালো করে এইভাবে মুছে নেবেন। অনেকক্ষণ ধরে মুছবেন আর এই পাটাটা ধারালো হয়ে যাবে। আপনার বিশ বছরের পাটাও কিন্তু এই জং দিয়ে ঘষলে ধারালো হয়ে যাবে। আপনি খুব সহজেই এটা আপনার ধারালো করতে পারবেন, কিন্তু আপনি এটা কিন্তু কোনো ধার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি এই জং দিয়েই আপনার পাটাটা ধার দিয়ে ফেলতে পারবেন।
আপনি ভালো করে এভাবে ঘষে এখন ভালো করে একটু ধুয়ে নেবেন। এইভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরেই পাটাটা আবার কিন্তু একদম শুকনোভাবে মুছে নিতে হবে ভালো একটা নরম ন্যাকড়া দিয়ে। তো আমি এই যে পাটাটা এখন ধুয়ে নিচ্ছি, পাটাটা কিন্তু ধার হয়ে গেছে। আর এখন আমি পাটাটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পরে অবশ্যই ভালো একটা নরম ন্যাকড়া দিয়ে আমি মুছে নেব। তো এরপর যে দেখুন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, পাটাটা কিন্তু ঝকঝকা হয়ে গেছে। আর আপনি কিন্তু আমি আগেই বলেছি, যদি বিশ বছরের পাটা যদি আপনি না বেটে থাকেন, ফেলে রেখে দেন, সে পাটাও কিন্তু আপনি এইভাবে ভালো করে ধার করে নিতে পারবেন। আপনার আলাদা ধার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আমার এই টিপসটা একটু ফলো করে দেখবেন প্লিজ। আর এখন আমি এই শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে পাটাটা মুছে নিচ্ছি। ভালো করে মুছে নেবেন, একদম পানি থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে পাটাটা মুছে নিচ্ছি। পাটাটা ভালো করে মুছে নেওয়ার পরে আমি যে পাটায় জিরাগুলো বাটবো কি যে কোনো মশলায় আমি বেটে নিব, তো আমার খুব সহজেই এই বাটাটা বাটা হয়ে যাবে এক বাটা দেওয়ার সাথেই। তো আমি এখন এ পর্যায়ে দেখুন আমি জিরা বেটে আপনাদের দেখাবো। তো আমি এই যে দেখুন জিরাটা ঢেলে নিচ্ছি। আর এই জিরাটা কিন্তু আমি হালকা একটু কোনো রকম হালকা আগুনের তাপ দিয়েছি, মানে গরম করে নিয়েছি। তো এখন আমি এই জিরাটা আপনাদের বেটে দেখাবো। তো এইভাবে আপনি শুধু শুধু জিরা না, আপনি আদা, রসুন, লবঙ্গ, এলাচ, দারচিনি সবগুলোই আপনি এই পাটায় খুব সহজে বেটে নিতে পারবেন। তো এরপর যে দেখুন আমি জিরাটা কত সহজেই বেটে ফেলছি। তো এই যে দেখুন আমি জিরাটা কিন্তু এক বাটা দেওয়ার পরেই দেখুন জিরাটা একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন জিরাটা কিন্তু এক বাটা দেওয়ার সাথেই গুঁড়ো হয়ে যাচ্ছে। আপনার গায়ে শক্তি দেওয়া লাগবে না, হালকা শক্তিতেই কিন্তু জিরাটা গুঁড়ো হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয়বার কিন্তু আপনার এই জিরাটা বাটার কোনো প্রয়োজন হবে না, একদম এক বাটায় আপনার জিরাটা একদম গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে আপনি প্রত্যেকটা মশলা এই পাটায় বেটে নিতে পারবেন খুব সহজেই। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই আপনি এই পাটায় বেটে নিতে পারবেন, আপনার আলাদা ধার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে দেখুন আমি সবগুলো জিরা বেটে নিয়েছি। তো সব মশলা বাটা আপনাদের আজকে আমি দেখাতে পারলাম না, আসলেও ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এরপর যে আমি এটা দেখালাম, অবশ্যই আবার এই টিপসটা ফলো করবেন। আর ফলো করে এই যে দেখতে পাচ্ছেন আমার বাটাটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর এক বাটাই দেখুন জিরাটা একদম গুঁড়া হয়ে গেছে, একদম মোলায়েম হয়ে গেছে, আর বাটার কোনো প্রয়োজন নাই। খুব সহজে আপনারা শিলপাটা দিয়েই সবগুলো মশলা বেটে খেতে পারবেন। তো বাড়তি ঝামেলার কোনো প্রয়োজন হবে না, আলাদা আপনার ব্লেন্ডার দিয়ে বাটার কোনো প্রয়োজন হবে না। তো বাটা মশলার স্বাদ কিন্তু আলাদা, ব্লেন্ডারে বাটার স্বাদ কিন্তু আলাদা।
তো আমরা কিন্তু বাটা মশলার স্বাদটাই সবাই বেশি পছন্দ করি। তো এ পর্যায়ে দেখুন আমার বাটা শেষ হয়ে গেছে। আর আমার এই টিপসটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সবার কাছে অবশ্যই আমার এই টিপসটা শেয়ার করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।